আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি চৌমুহনী পূর্ব বাজার। তো আজকের ভিডিওতে আমি চৌমুহনী পূর্ব বাজার থেকে চৌমুহনী মেইন বাজার অতিক্রম করে একদম চৌমুহনী চৌরাস্তা পর্যন্ত যাব। একদম পুরো ভিডিওটাই ন্যাচারাল রাখবো। আসলে কয় মিনিট লাগে আজকের ভিডিওতে আপনারা বুঝবেন যে আসলে চৌমুহনী বাজারটা অতিক্রম করতে কয় মিনিট সময় লাগে আমাদের। আমি পুরাটাই ন্যাচারালভাবে রাখবো, পুরাটাই আপনাদেরকে দেখাবো।
আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একদম চৌমুহনী চৌরাস্তা বা বেগমগঞ্জ চৌরাস্তা পর্যন্ত যাব। আজকের ভিডিওতে আমি Noakhali জ্যামের শহর চৌমুহনী বাজারটা অতিক্রম করব। এই রোডটা ধরে আসলে আমাদের কয় মিনিট সময় লাগে, মিনিমাম 20 থেকে 25 মিনিট সময় লাগে চৌরাস্তা পর্যন্ত যাইতে। আমি পুরাটাই ন্যাচারাল রাখবো। তবে যানজট নিরসনের জন্য এখানে অনেকেই কাজ করতেছেন, আমি দেখলাম আজকের ভিডিওতে আপনারা দেখবেন এখানে সেনাবাহিনী কাজ করতেছে, পুলিশ কাজ করতেছে এবং কি বাজার কমিটির অনেক লোক আছে যানজট নিরসনে কাজ করতেছে। আজকে সম্পূর্ণ ভিডিওতে সবকিছুই দেখা যাবে। চৌমুহনী বাজারের ভিডিও আমি আগেও দিছিলাম এবং কি চৌমুহনী বাজারের আশেপাশে অনেকগুলো রোডের ভিডিও দিছিলাম। যে রোডটা ধরে যাচ্ছে রোডের হাতের ডাইন সাইড এবং বাঁ সাইডে অনেকগুলো পাঁচশো রাস্তা নামছে। মোটামুটি অনেকগুলো রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। আপনারা ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা চৌমুহনী বাজারের একটা ড্রোন ভিডিও পাবেন। আসলে জ্যামটা কি জন্য হয় ওটা আমি ড্রোন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং কি পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা চৌমুহনী চৌরাস্তা থেকে মাইজদির ওদিকে ভিডিও পাবেন, পাশাপাশি সুবর্ণচর উপজেলার অনেকগুলো ভিডিও আপনারা পাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকা তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। আমার এর আগের ভিডিওটা ছিল কিন্তু সমিন মুন্সির হাট থেকে চৌমুহনী পর্যন্ত আমি কিভাবে আসছিলাম আমি গতকালকে দিয়েছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। চৌমুহনী বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চৌমুহনী বাজারের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরোটাই দেখাচ্ছি আর আমি সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখার চেষ্টা করব।
পুলিশ তো নাই, সেনাবাহিনী দেওয়া গেছে কেন? পুলিশ নাই, সেনাবাহিনী আছে।
আমরা এখন চৌমুহনী রেল ক্রসিংয়ের এখানে আছি, আর এখান থেকে হাতের ডাইন সাইডে গনিপুরের ওদিকে কিন্তু অনেকগুলো ভিডিও আছে, এবং কি রেল লাইনের এখান দিয়ে কিছু অংশ আমি ড্রোন ভিডিও দিয়েছিলাম, আগের ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, সামনে পথিমধ্যে কী কী পড়বে পুরোটাই দেখাচ্ছি। আর আমি সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ন্যাচারাল রাখতেছি, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যাঁ।
ভাইয়া ভিডিও নি করেন।
করে ধরো সুন্দর করে দেখা যাননি।
হ্যাঁ।
গাড়ি বাবুরে গোকুল কিনে বড় হিটলে সব ঢুকে দিতে।
মোটামুটি 23 মিনিটের মতো লাগছে যে আমরা চৌমুহনী বাজারটা ক্রস করতে। আর সামনে হচ্ছে 0 পয়েন্ট চৌমুহনী চৌরাস্তা। চৌমুহনী চৌরাস্তা থেকে সোজা গেলে লক্ষ্মীপুরের ওইদিকে, ডাইন সাইডে গেলে সোনাইমুড়ী, বাঁ সাইডে গেলে মাইজদি, আর আমাদের পিছনে হচ্ছে চৌমুহনী। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।